আসসালামু আলাইকুম জন, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু জেএলসি পিসিবি লাস্ট আসছিল, তো ঈদের আগে কয়েক ভাইকে কিন্তু আমরা দিয়ে দিছিলাম, আহ তো ওইভাবে অ্যাড দেওয়া হয় নাই। আর তাছাড়া কিন্তু আমাদের চ্যানেলের কার্যক্রম মানে স্থগিত আছে, মানে স্ট্রাইক খেয়ে গেছি আর আমাদের কার্যক্রম অনেকদিন বন্ধ করে দিছে। তো ফিলিস্তিন ইস্যুতে কথা বলার কারণে কিন্তু আমাদের আজকে চ্যানেলটা দীর্ঘদিন যাবত হচ্ছে কোনো ভিডিও আমরা দিতে পারতেছি না। তো যাই হোক, আমরা হচ্ছে এই মালগুলা কিন্তু এখন দিতে পারবো। তো এটা হচ্ছে আটশো ভিএ, আটশো ভিএ ছয়শো ওয়াট ডিএসপি বেজ। এটা কিন্তু ডিএসপি বেজ হবে, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু ডিএসপি বেজ হবে এবং MPPT, MPPT কিন্তু এটা। আমি আপনাদেরকে দুইটা সাইডই দেখাই, আপনারা দেখছেন এর আগে ভিডিওতে, আমি এটা ফ্রন্ট পার্টটাও আপনাদেরকে একটু ঘুরাই দেখাবো। এখন আমি এটা হচ্ছে অল্প কিছু একটু লোড দিব, চারশো ওয়াট মতো, যেহেতু পাওয়ার সাপ্লাই, তাও চারশো ওয়াট দিয়ে আমি লোড দিয়ে দেখার চেষ্টা করব যে কেমন এম্পিয়ার আসে। তো এখন কিন্তু আইপিএসটা ব্যাকআপ অবস্থায় আছে, আপনারা যদি একটু দেখেন এসি জিরো তিন ওয়াট লোড দেখাচ্ছে, যদিও আমরা চারশো ওয়াট লোড দিয়ে দিলাম। তো দুই এম্পিয়ার ছিল, তো এখন এম্পিয়ারটা কিন্তু বাড়বে, চল্লিশ এম্পিয়ারের উপরে চলে গেছে। তো এম্পিয়ারটা কিন্তু মোটামুটি অনেক ভালো বুস্ট করছে, পঁয়তাল্লিশ এম্পিয়ার আছে, চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ চল্লিশে চলে আসছে। এখন আমরা দেখবো ই থেকে কেমন আসে ইনপুট থেকে। এটা কিন্তু সম্পূর্ণ সোলার থেকে নিচ্ছে। এই দেখেন আমি ব্যাটারিটাতে দেখে ব্যাটারি থেকে এক এম্পিয়ার, ব্যাটারি ডিসচার্জ ইয়া চার্জ হচ্ছে কিন্তু এক এম্পিয়ার বা দেড় এম্পিয়ার দুই এম্পিয়ারে। আর আমাদের হচ্ছে পাওয়ার সাপ্লাই থেকে আসতেছে হচ্ছে আট এম্পিয়ার, আট নয়, আসলে পাওয়ার সাপ্লাই তো আপ ডাউন করতেছে। আর এইখানে আমরা পাচ্ছি কত, ডিসপ্লের সাথে কিন্তু হুবহু মিল আছে, আহ পঁয়ত্রিশ পাচ্ছি আমরা। আহ এখানে একটু বেশি দেখা, পঁয়ত্রিশই দেখাচ্ছে, আপ ডাউনের কারণে একটু কম বেশি আছে আর কি। তো ব্যাটারি ভোল্টেজ কত হচ্ছে আমরা সেটা দেখবো। ফোরটিন টু আছে ব্যাটারি ভোল্টেজ, ব্যাটারি ভোল্টেজ কিন্তু চোদ্দ দুই আছে, চোদ্দ আছে। তো ব্যাটারিটা আপ হওয়ার কারণে কিন্তু আরো মূলত হচ্ছে আপনার এম্পিয়ারটা একটু ডাউন হয়েছে। তো আমি হচ্ছে ব্যাটারিটাও আমি আপনাদেরকে মিটার দিয়ে মেপে দেখাই।
এই ব্যাটারি থেকে কিন্তু লাইনটা গেছে। ব্যাটারি কিন্তু চোদ্দ টু আছে, চোদ্দ টু কিন্তু আছে ব্যাটারিটা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে এই মালগুলোতে আপনারা মোটামুটি ভালো বুস্টিং পাবেন। এমপিপিটি হওয়ার কারণে কিন্তু আপনারা অনেক ভালোই পাবেন। তো এখন আপনার দেখেন কত আছে, থার্টি ফাইভ আছে। ইনপুটে আসতেছে কত, ইনপুটে আসতেছে হচ্ছে আট থেকে নয় এম্পিয়ার। এমপিপিটির ফ্যানটা কিন্তু রান, এমপিপিটির ফ্যানটা কিন্তু রান হয়েছে। আমরা কিন্তু এখানে একটা হাই স্পিড ফ্যান দিয়ে দিচ্ছি। আসলে সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা। তো আসলে এখানে বডিটা একটু ছোট আর ফ্যান বসানোর ভালো স্পেস নাই, এর জন্য একটা হাই স্পিড ফ্যান কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি লোডটা কমায় দিচ্ছি। তো যাদের লাগবে তারা কিন্তু আমাদের হচ্ছে এই এমপিপিটি এটা নিতে পারেন। তো আমি আবার একটু লোড দিলে লোড দিলে কত ভোল্ট থাকে সেটাও একটু দেখা দিই। ষাট ভোল্টের মতো আছে আর কি লোডে। তো পাওয়ার সাপ্লাই কিন্তু ভোল্টেজটা একটু বেশি আপ ডাউন করে আর কি, মিলাই ঝিলাই। তো যাই হোক, যাদের এই প্রোডাক্টগুলো লাগবে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা যাদের লাগবে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারেন। আমি হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। তো এটা হচ্ছে ইনভার্টার সেকশনটা, আর ওই পাশে হচ্ছে এমপিপিটিটা। আপনারা দুটোটাই কিন্তু জেএলসি পিসিবি দিয়ে করা, আমাদের আপডেট যে পিসিবি গুলা। তো মালটা দেখলে আপনারা বুঝতে পারবেন একেবারে ফুললি লোডেড বলা চলে, যে কোনো প্রকার কিন্তু ঘাটতি করা হয় নাই। আটশো ভিএ ছয়শো ওয়াট আপনারা পাবেন। তো এটাতে আমি হচ্ছে কিন্তু ফুলফিল লোড দেই নাই, আমি চারশো ওয়াট মতো লোড দিয়ে দেখাইছি। এটাতে কিন্তু আপনারা ছয়শো ওয়াট লোড দিতে পারবেন, আর সরাসরি সোলার থেকে আপনারা পাঁচশো ওয়াট চালাতে পারবেন। এটাতে আপনারা ছয়শো ওয়াট লোড চালাতে পারবেন হচ্ছে সোলার ছাড়া আপনারা ছয়শো ওয়াট লোড চালাতে পারবেন, আর সোলার সহ আপনারা চালাতে পারবেন পাঁচশো ওয়াট। কারণ হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার একটা কন্ট্রোলার অ্যাড করা হয়েছে। সরাসরি সোলার থেকে আপনারা পাঁচশো ওয়াট লোড কিন্তু চালাতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। চারটা ফ্যান আর চার পাঁচটা লাইট কিন্তু আপনারা সরাসরি সোলার থেকে কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।